আর খাইব না আদার।
খাওয়া শেষ।
খাওয়া এই যে আদার অন বাসটিয়া কিনে রাইতে আছে দেখেন।
আদার দেন না খাইব কইতে নেই। ই আমি ওই যে খালার সোজা পাঁচ কেজি মারেন যদি না খাই লাইছে।
ইস,
ই অনেক
ই
খাবার দেন, খাবার দেন, মাছের ঠগায় লাভ নেই।
মাছ আছে বেশি খাবার দেন আরে তাই
আদার কিনে রায় করছে সব, অন খাইব না।
আমি আদার দেন আদার দেন কি এর কিনে রাইছে
এই দেন, এই দেন, অন আর খাইব না,
ওই এক বোতলা নিতে লাইছে।
কে কয় আদার ব্যাগ খাইবে দেখি না উদ্যান সারেন না আমি আদার দু
খাইব না।
ওই যে ওই যে মাছ চলেছে।
পাঁচ কেজি দেন পাঁচ কেজি যদি না খাইছে ইন্ধন খাওয়া দেন পাঁচ কেজি মারেন মাছ আছে আনতে আমি আদার দেন।
এই যে এই যে আদার কিনে রায় করছে ব্যাগ।
ই কই দুই একটা আদার আছে ও থাকবো ও খেয়ে লিব।
ওই যে না হাজুর, ওই যে হাজুর
এই যে সফল ইয়া মাছ চাষ ব্যবসায়ী না ইয়াসিন চাচা, এই যে এই যে খাবার দিচ্ছে,
হুম
এই আদার দিলে মাছ উঠবো।
হ্যাঁ
ওই যে ওই যে এই যে খাবার আদার দিচ্ছে, কিভাবে দিচ্ছে দেখেন। আরে মেয়ে, যারা মাছ চাষ করবেন দেখেন দেখেন
এই যে মাছ আরো মারেন আরো মারেন খাও একটু মন মতন।
পাঙ্গাস মাছ, এই যে এই যে
হ্যাঁ ভিডিও করতে আছে না।
এই যে আবার এই দেখেন, এই যে
ইন্দা মাছ আবার অন্য আনতে মারেন দুগা দিই মাছ আছে কারণ
এইটা দুকা মারি ইয়াসিন এইটা মার।
ইন্দা না মাছ খান আরো মধ্যে
ওই যে ছোট পুকুরে পাঙ্গাস মাছ চাষ করা যায় তাহলে না। এই মহাজন একদম সামনে আসছেন, ছোট মহাজন তোর নেট দিছে এই কিছু লেগা পোকামাকড় লেগে নাকি?
হ্যাঁ খাইলে কি আছে
কতদিন হয়েছে এটির বয়স?
এই এক বছর তো হয়ে গেছে, গতবার ছাড়ছি না,
এক বছর এক বছর উঠবো।
এক বছর। এত এত ছোট সাইজ অন্তরি,
হ্যাঁ হ্যাঁ এক বছর উঠবো হয়েছে কি সময় লাগে
পাঙ্গাস মাছ ডাঙ্গরেতে আদার লাগে, খাওয়া খাদ্য লাগে, যে বেটা
সময় লাগে।
সময় লাগে সময় সময়
রানে কি পরিমাণ খাদ্য দেয়। বেটারা বাজারে ব্যস্ত, বড় বড়।
আদার খারাপ না আদার মধ্যে কম
হ্যাঁ,
বাহ খুব চমৎকার।
হ্যাঁ এরা কত এগারোশো
ওই একটা আছে হ্যাচারি, একটা
সাড়ে এগারোশো না
আবার এই যে এই যে
সাড়ে এগারোশো।
শেষ।
হ্যাঁ মালা কোন আনতো এই মৌলবি আর সাতপুরে
এ সাত এই অনেক হারা
মোটামুটি সাইজ হয়েছে ভালো। কত নিয়েছে? আধা কেজি সাইজ হয়েছে
আদার দুই একটা দুই একটা হয়েছে মাঝে মাঝে।
তাই।
হুম
তারপরে অনেক সময় গেছে, আপনার এটা খাবার দিলে এতদিন আপনি দুই কেজি আড়াই কেজি সাইজ যেত।
সময় গেল তো একটা আছে আমারটা
ঠিক আছে, যারা এই পাঙ্গাস মাছের চাষ করবেন তারা আমাকে ভিডিও দেখে শিখতে পারেন। আমরা এক বছর হবে আধা কেজি বানাইতে পারছি, আপনারা কত কেজি বানাইতে পারেন জানাইন আমাদেরকে, নাকি?
হুম
দেখা যায় আমার মহিলা হন
হ্যাঁ অবশ্যই।
তো কই বোঝা যায় না
বাসছে না তো, বাসলে আবার বুঝে যাবো। ওই যে মাছের দেয় না সাদা টেনশন লাগে।
হ্যাঁ।
ও জাল তো।
ঠিক আছে দর্শকদের আজকে এখানেই সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি দেখবেন।